রাজনীতি সমর্থন করতাম, তাই দু হাজার পাঁচ সালের এগারোই ফেব্রুয়ারি তৎকালীন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান এবং খাদ্যমন্ত্রী আবদুল্লাহ আল নোমান, আমির খসরু মাহমুদ চৌধুরী এমপি, তৎকালীন এমপি অবশ্যই, উপস্থিত থেকে সেই মেডিকেল সেন্টারটি উদ্বোধন করেছিলেন। ঠিক আছে তো? আচ্ছা, আমি একা ঋণ ও ধারদানা করে এই প্রতিষ্ঠান গড়ে তুললেও সেখানে আমার সাবেক স্ত্রী এবং তার ভাইকে অংশীদারত্ব দান করি। পরবর্তীতে তাদের ভাই বোনের যৌথ প্রতারণা, উদ্ধত্যপূর্ণ আচরণ এবং একজন বিদেশি নাগরিক মানে আবদুল্লাহ আমিন বশির আলী, আবদুল্লাহ আমিন বশির আলী ওই নাগরিকের সাথে অনৈতিক সম্পর্কের প্রমাণ পাওয়ার পর দুই হাজার এগারো সালে আমি উক্ত নারীর সাথে আইনগতভাবে বৈবাহিক সম্পর্ক ছিন্ন করি। পরবর্তীতে তাদের ভাই বোনের যৌথ প্রতারণা, উদ্ধত্যপূর্ণ আচরণ এবং বিদেশির সাথে নাগরিকের সাথে অনৈতিক সম্পর্কের প্রমাণ পাওয়ার পর ছিন্ন করি। আচ্ছা, যার ফলশ্রুতিতে তারা দুজনে মিলে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে অন্যায়ভাবে আমার প্রতিষ্ঠানটি দখল করে নেয়। ওটা নিয়ে গেছে, পরে সানওয়ে করছে, সেটাও চলে গেছে। আমি নগদ এবং চেকের মাধ্যমে প্রায় এক কোটি টাকা বিনিয়োগ করে দাল্লা মেডিকেল সেন্টার সকল যন্ত্রপাতি ক্রয় করেছিলাম। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার ষোলো সালে জোরপূর্বক আমার প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে তারা সেটার নামকরণ করে সানওয়ে মেডিকেল সেন্টার। পূর্বের যন্ত্রপাতি ফার্নিচার ঠিকঠাক থাকলেও জালিয়াতি করে শুধু প্রতিষ্ঠানটির নাম ও শেয়ার হোল্ডারের নাম পরিবর্তন করে ফেলে। আমি ও আমার সাবেক স্ত্রীর যৌথ নামে অ্যাকাউন্টের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাইছি, সেটা চেক জালিয়াতির মামলায় শুধু আমাকেই ফাঁসাতেই দুজনের নামে পরিচালিত ব্যাংক অ্যাকাউন্টের বিপরীতে শুধু আমার নামেই মামলা দায়ের করা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে এই অ্যাকাউন্ট খোলা হয়েছিল। দুই হাজার এক সালে আমার ও আমার হাসিনা মমতাজ দুজনের নামে যৌথ নামে এই হিসাব লেনদেন পরিচালনা হয়ে আসছিল। অথচ অবাক করা তথ্য হচ্ছে এখানে দুই কোটি আটাত্তর লাখ টাকার চেক ডিজনার মামলা উদ্দেশ্যমূলকভাবে শুধু আমার নামেই দেওয়া হয়েছে। দুজনের নামে ব্যাংক অ্যাকাউন্টের মামলায় ষড়যন্ত্রমূলকভাবে সাজা পেয়েছে শুধু একজন। হাসিনা মমতাজ চক্র ছাত্রলীগ ও যুবলীগের নাম খাটিয়ে সরকারি সম্পত্তি জবরদখল করেছে, ষোলো আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা যেটা করছে। এস জে এন জি ফজলে এই ভবনটি সরকারি সম্পত্তি যা পাকিস্তানিদের পরিত্যক্ত ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান। দুই হাজার তিন সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত ভবনটি হাসিনা মমতাজ ও ফরিদ আহমেদ গংরা লিজ নিয়ে ভাড়া পরিশোধ করে। এখন তারা দলিল মূলে এই সরকারি সম্পত্তি নিজেদের মায়ের নামে কেনা বলে দাবি করছে। উনিশশো সত্তর সালের থার্ড মে বোধ হয়, থার্ড মে সে করে ফেলছে। উনিশশো সত্তর সাল তেসরা জুলাই, থার্ড জুলাই সরি, উনিশশো সত্তর সালের তিন জুলাই তারিখের একটি ভুয়া জাল দলিল তৈরি করে অন্যায়ভাবে এখন তারা মালিকানা দাবি করছে। এমনকি গণপূর্ত বিভাগের কতিপয় অসাধু কর্মকর্তার যোগসাজশে ভবন এবং ভূমির ভুয়া নাম জারি করে খতিয়ানও তৈরি করে নিয়েছে। নূতন করে ভবনের নাম দিয়েছে ফাতেমা হাইটস, যেটা ফজলে এলাহি ভবন ছিল। বিষয়টি ইতিমধ্যে দুর্নীতি দমন বিভাগে অভিযোগ করা হয়েছে। সর্বশেষ জুলাই অভ্যুত্থানের সময় এই চক্র আমার বিরুদ্ধে বিএনপি নেতা, আন্দোলনরত ছাত্রদের আশ্রয় দেওয়ার অপরাধে ডিবি কর্তৃক গ্রেফতার করে নির্যাতন চালায়। আমি হারুনের ভাতুরিটিলে ছিলাম, কাগজ আপনাদেরকে দেখাইছি।
কেরানীগঞ্জ জেলে এবং কাশিমপুর জেলে ছিলাম। আজ কতিপয় প্রতারক চক্রের মুখোশ উন্মোচন করতে আপনাদের সামনে হাজির হয়েছি। এই চক্রটি পতিত আওয়ামী লীগের সহযোগী হয়ে নাম নানানভাবে প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাৎ ও নির্যাতনের মাধ্যমে নিরপরাধ ব্যক্তিকে নির্যাতন ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে জেল জুলুম করে আমাকে আমার পেশাগত কাজের ব্যাঘাত সৃষ্টি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করেছে। আমি এর বিচার ও প্রতিকার চাই। এখন সংবাদ সম্মেলনে আইনগত বিষয়গুলো তুলে ধরবেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জনাব ইকতেদার আহমেদ। শর্ট করে একটু বলবেন।